আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার English ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার হাতে আছে একটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্ন। এটি আমার বিদ্যালয়ের গত বছরের একটি প্রশ্ন। তো আশা করছি এই আলোকেও প্রশ্ন আসতে পারে। তো দেখো সময়টি মিলিয়ে নেই, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট থাকবে, ফুল মার্কস হলো 100। Read the text and answer the question 1, 2, 3 and 4। অর্থাৎ এই প্যাসেজটা পড়তে হবে, এই টেক্সটটা পড়তে হবে এবং এই টেক্সট পড়ে 1, 2, 3 and 4 এর আনসার করতে হবে। এই যে 1, 2, 3 and 4, এই চারটা কোশ্চেন আনসার করতে হবে তোমাদের এই টেক্সট থেকে। কেমন? তাহলে টেক্সটটা পড়া এবং অর্থ জানা খুবই জরুরি এবং এই টেক্সটটি তোমাদের English পাঠ্য বইয়ের কোনো একটা লেসনে আছে। আচ্ছা, number 1, choose the correct answer from the following alternative. এখানে বিকল্প অনেকগুলো, যে উত্তরটা হবে, এখানে একটি প্রশ্ন আছে যেমন what is the passage about, এই প্যাসেজটি কি সম্পর্কে। এখানে দেখো দিয়েছে a holiday, a birthday, a marriage day, a parents day. অর্থাৎ এখানে সঠিক উত্তর যেটা আছে তার পাশাপাশি অনেকগুলো অল্টারনেটিভ বিকল্প উত্তর আছে, যেটা সঠিক তোমাকে সেটাকে চুজ করতে হবে। তাহলে এখানে উত্তর হবে এ বার্থডে, তার মানে তোমার এখানে এটা এ বার্থডে সিলেক্ট করতে হবে। এভাবে পাঁচটি আছে, দেখো পাঁচটিতে 1 into 5 equal to 5, 5 marks. Number 2, write T for true and F for false statements. অর্থাৎ সত্য ট্রু হলে টি লিখতে হবে এবং ফলস হলে এফ লিখতে হবে। এখানে আছে কয়টা? 6টা। 1 into 6 equal to 6, অর্থাৎ 6, 6টা। দেখো এই যে 6টি ট্রু ফলস, যে স্টেটমেন্টটি ট্রু হবে তার পাশে টি লিখবে এবং যে স্টেটমেন্টটি ফলস হবে তার পাশে এফ লিখতে হবে। Answer the following questions in a sentence or sentence. এখানে নাম্বার হলো আছে হলো 6টি, একটিতে 2 করে 6 দুগুণে 12। কেমন? Number 4, write a paragraph about a birthday party by answering the following questions. অর্থাৎ এই ফলোয়িং কোশ্চেন, এখানে 5টা কোশ্চেন দেওয়া আছে, এই 5টা কোশ্চেন ফলো করে 5টা কোশ্চেনের আনসারের মাধ্যমে একটি প্যারাগ্রাফ তৈরি করতে হবে এই বার্থডে পার্টি। নাম্বার হচ্ছে প্রতিটি প্রশ্নের নাম্বার হচ্ছে 2 করে, 5 দুগুণে 10। তারপরে আছে read the text and answer the question নং Questions নং 5, 6, 7 and 8, অর্থাৎ এটিও ঠিক আগের টেক্সটের মতো, এই প্যাসেজটা পড়তে হবে, কেমন? এখান থেকে 5, 6, 7 and 8-এর আনসার করতে হবে। অর্থাৎ তোমাদের আগের টেক্সটে ছিল তোমাদের পাঠ্য বইয়ের, যেটি তোমরা হয়তো পড়েছ, আর পরের টেক্সটটি হলো আনসিন, যেটাকে বলে আনসিন, হয়তো তোমরা অন্য কোনো ক্লাসে পড়েছো বা কোনো গল্প শুনেছো বা কোনো সমসাময়িক ঘটনা, এরকমও হতে পারে। সেখান থেকে তোমাদের দেখো এই যে সেখান থেকে এই যে 5, 6, 7, 8-এর আনসার করতে হবে। তাহলে নাম্বার 5-এ কী আছে? Fill in the blanks with appropriate word from the box. There are extra word which you need not use. আচ্ছা, ওকে, এখানে 5টি শূন্যস্থান দেওয়া আছে। এই 5টি শূন্যস্থান এই বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে এগুলো এখানে দিতে হবে, এখানে বসাতে হবে। নাম্বার হচ্ছে একটিতে এক করে 1 into 5 equal to 5। Number 6, write T for true and F for false statements. এখানেও আছে 6টি, 6টিতে একটাতে এক করে 6কে 6। Number 7, answer the following question in a sentence or sentence. এখানেও আছে প্রশ্নোত্তর এবং প্রশ্নোত্তরগুলো তোমরা টেক্সটে খুঁজে পাবে। তাহলে এখানে 5টি প্রশ্নের উত্তর করতে হবে। দেখো প্রথম প্রশ্নের মার্কস হচ্ছে 1, 1, তারপর হচ্ছে 2, তারপরে 2, তারপরে 2 এবং সর্বশেষ 3, অর্থাৎ এখানে কোশ্চেনের মার্কস হচ্ছে 10। Number 8, suppose you are Tina or Toru. মেয়ে হলে টিনা, ছেলে হলে Toru. Your friend is Mithu or Mita. Write a letter to your friend about how to keep body fit. অর্থাৎ তুমি তোমার বন্ধুকে কিভাবে বডি ফিট রাখতে হবে বা শরীর ভালো রাখতে হবে এই ব্যাপারে একটি চিঠি লিখবে। সেখানে তোমার নাম হবে টিনা অথবা তরু এবং তোমার বন্ধুর নাম হবে মিঠু বা মিতা। Here are some words to help you. যেমন কী কী দিতে হবে? ডেট, তারিখ, অ্যাড্রেস, ঠিকানা, main points of the letter, কেমন? যেমন চিঠির মূল বিষয়, ক্লোজিং, সমাপ্তি, remember to write at least 6 sentence, কেমন? এখানে কমপক্ষে তোমার 6টা বাক্য লিখতে হবে। Use capital letter, punctuation marks and correct spelling.
এবং যেখানে হচ্ছে ইংরেজি বড় হাতের অক্ষরগুলো লেখা দরকার সেটা লিখতে হবে, বিরাম চিহ্ন ঠিকভাবে বসাতে হবে এবং বানানও সঠিক হতে হবে। এখানে এটাতেও 10 marks. Number 9, makes 5 WH questions from the given statements with the underline words. অর্থাৎ এখান থেকে এখানে 5টা আছে, 5টা থেকে 5টা WH question তৈরি করতে হবে। এখানেও একটিতে 2 করে আছে, 5 দুগুণে 10। Number 10, read the instructions about developing English language skill, then answer the following questions. কেমন? 10 নম্বরে আছে যে English ভাষার দক্ষতা কীভাবে বৃদ্ধি করা যায়, উন্নত করা যায়, সেই ব্যাপারে একটি নির্দেশনা দেওয়া আছে এবং কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্ন অনুযায়ী আনসার করতে হবে। ইনস্ট্রাকশনগুলো এখানে আছে। How to develop English skills. Number 1, read English text book and story books more. অর্থাৎ কী করতে হবে, বেশি বেশি ইংরেজি পাঠ্য বই এবং গল্পের বই পড়তে হবে। এভাবে 5টি ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলোর আনসারটাই এখন করতে হবে। কেমন? তো এখানে এটার মার্কস ছিল, দেখো এখানে ABC তিনটি প্রশ্ন আছে, তিনটিতে ছিল, তাহলে এ নাম্বারে ছিল নাম্বার 1, বিতে 2 এবং 3তে ছিল 3, তাহলে হচ্ছে নাম্বার 6। তারপরে আসো number 11, fill in the blanks by writing the times so that story makes a sense. Number হচ্ছে 5, write AM or PM with the time. আচ্ছা, এখানে কি লিখতে হবে দেখো, প্রথম এটা করে দেওয়া আছে, Zahid is a student of class 5, she gets up at 6 AM, অর্থাৎ সে সকাল 6টায় ঘুম থেকে ওঠে। এখন এখানে 6 AM অর্থাৎ সকালে হচ্ছে রাত 12টা থেকে দিন 12টা পর্যন্ত আমরা AM বলি। এখন এখানে তুমি টাইমটা উল্লেখ করবে, যেমন then she washes herself, she takes her breakfast at কী হবে, হয়তো 6টা ঘুম থেকে সে যদি 7 হয় তাহলে হবে 7 AM। কেমন? AM PMটাই এখানে বসাতে বলেছে টাইমের সাথে। নাম্বার হচ্ছে 5। 12, rearrange the words in the appropriate order to make meaningful sentence. Make sure you put a capital letter at the start and full stop or question mark at the end of sentence. অর্থাৎ তোমার এখানে পাঁচটি দেওয়া আছে রিঅ্যারেঞ্জ, একটা অর্থবহুল বাক্য তৈরি করতে হবে। এগুলো এলোমেলো করে দেওয়া আছে, এগুলোকে সাজালে একটা অর্থবহুল বাক্য হবে। এবং এই বাক্যটা যদি একটা কমপ্লিট বাক্য হয় তাহলে ফুল স্টপ, প্রশ্নবোধক হলে যদি প্রশ্ন হয়, প্রশ্নবোধক বাক্য হয় তাহলে তোমাকে দিতে হবে কোশ্চেন মার্ক। কেমন? এটা লিখতে বলেছে, এখানে আছে পাঁচটা। Number 30, suppose you are Tuhin, your father is Mister Tutul and mother is Tania Begum. Suppose you are Tuhin, your father is Mister Tutul and mother is Tania Begum. Your date of birth is 23 July 2030. You read on class 5. Now fill up the form by using Tuhin's information. তাহলে এখানে কি লিখতে হবে? এই যে name, father's name, mother's name, date of birth, class, এগুলো কার লিখতে হবে? এই তুহিনের। তাহলে এর নেমের জায়গা হবে তুহিন, মানে এখানে যে ইনস্ট্রাকশনটা দেওয়া থাকবে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী এই বক্সটা পূরণ করতে হবে। তাহলে নেমে থাকবে হচ্ছে তুহিন, ফাদার্স নেমে হবে তার ফাদার্স নেম হচ্ছে টুটুল, মাদার্স নেম হবে Tania Begum, date of birth দেওয়া আছে 23 জুলাই 2030, আর ক্লাস হচ্ছে এই যে দেওয়া আছে 5। এভাবে দেখে দেখে পূরণ করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যন্তই। ভালো থেকো, আল্লাহ হাফিজ।